যারা কাদিয়ানীদেরকে কাফের মানবে না তাদের বউ তালাক। তো সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে নবুয়তের ঘর নির্মাণ শুরু করেছিলেন বাবা আদমকে দিয়ে। বাবা আদম নবুয়তের ঘরের প্রথম ইট ছিলেন। এরপর তাসুসুহুমুল আম্বিয়া, তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ একের পর এক, একের পর এক, একজন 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 করে নবী পাঠিয়েছেন। নবুয়তের ঘরের দেয়ালে এক একটা ইট লেগে গিয়েছে। ওই ব্যক্তির ঘরে যেমন একটা ইটের জায়গা খালি ছিল, নবুয়তের ঘরে তেমন একটা ইটের জায়গা খালি ছিল। সরওয়ার দু আলম বলেন, আমার উম্মতেরা শোনো, আনা হাদিহিল লাবিনা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবুয়তের ঘরে যে একটা ইটের জায়গা খালি ছিল, ওই এক ইট হইলাম আমি। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। বলেন, আমাদের নবীর পরে কোনো নবী? এজন্য আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে কাফের। বলেন, আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে, আরো আসতে বলেন, আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে, তাকে যারা অনুসরণ করবে তারাও, তাদেরকে যারা কাফের মানবে না তারাও, তাদের পক্ষে যারা দালালি করবে তারাও, তাদের পক্ষে যারা টিভি টকশোতে কথা বলবে তারাও, তাদের পক্ষে যারা সংসদে কথা বলবে তারাও, কোনো সন্দেহ নাই, যারা কাদিয়ানীদেরকে কাফের মানবে না তাদের বউ তালাক। বলবেন আবরার সাহেব ফতোয়া দিয়ে গেছে যে কাদিয়ানীদেরকে যারা কাফের মানবে না এদের বউ। আরে বেটা, দুনিয়ার কে আমার কথা উল্টাবে আসে। বলবেন আবরার সাহেব ফতোয়া দিয়ে গেছে, যারা কাদিয়ানীদেরকে কাফের মানবে না তাদের বউ কেন তালাক করে দেখাম। ওই যে কাদিয়ানির লেখা বই নিয়ে আসছি আজকে, ধৈর্য ধরে থাকবেন তো?